এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলে মুথরাপুর গ্রামে টানা বৃষ্টির ফলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি কাঁচা বাড়ি। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রাত 12টার সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি কাঁচা বাড়ি। বাড়ির ভিতরে রয়েছিল সেই দম্পতি হাজরা বিবি এবং দুই মেয়ে। অর্থাৎ স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় কোনো ক্রমে প্রাণে রক্ষা পান ওই বাড়ির দম্পতি। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের মুথরাপুর গ্রামের টানা বৃষ্টির ফলে রাত 12টার সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি কাঁচা বাড়ি। বাড়ির চারপাশে জলে থই থই করছে, সেই সময়তেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়িটি। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় কোনো ক্রমে রক্ষা পায় ওই বাড়ির মালিক। ওই বাড়ির দম্পতির নাম হচ্ছে হাজরা বিবি। ঘরে রয়েছে দুই কন্যা সন্তান। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় প্রাণে রক্ষা পেলেন।
বাড়িটা পড়লো, চারিদিকে জল হয়ে গেছে, সে বন্যার মতন জল হয়ে গেছিলো। হওয়ার পরে দুটো মেয়ে আর বউটা ছিল ঘরে, আর স্বামী ছিল না।
বাইরে ছিল স্বামী?
স্বামীটা বাইরে আছে। এবারে ও দেখলে দুটা তিনটা যখন ইট পড়তে লেগেছে, তখন ও তাড়াতাড়ি তখন বেরিয়ে গেছে নিজের যান বাঁচার তাগিদে।
অতিরিক্ত বৃষ্টির ফলে হয়েছে।
অতিরিক্ত বৃষ্টির ফলে চারিদিকে জলটা জমে গেছে বাড়ির চারিপাশে।
আপনাদের যাতায়াত করতে সমস্যা হয়?
দিয়ে আমাদের এই রাস্তাটায় যাতায়াত করতে সমস্যা হয়েছে। হ্যাঁ, অনেক জল দাঁড়িয়ে আছে, জলটা দেখতে পাচ্ছেন কী অবস্থা আছে। হ্যাঁ, প্রচুর জল।
আপনার নাম?
আমার নাম ইউনুস আলী।
এই গ্রামের নাম?
মথুরাপুর।
অঞ্চল?
কাবিলপুর।
কখন?
বৃষ্টি হয়েছে তো, বৃষ্টিতে ধরো বাড়ি ঘর ভেঙে পড়ে গেল।
বাড়িতে ছিল?
হ্যাঁ, বাড়িতে লোক ছিল।
কে কে ছিল?
ওই তো ওর বেটি দুটো।
আর?
আমার বেটিটা।
আপনার মেয়েটা, আপনার জামাই?
জামাই তো বাইরে।
বাইরে গেছিল।
হ্যাঁ।
ওরা এখন ঠিক আছে?
ওরা ঠিক আছে এখন।
কি নাম মেয়ের?
হাজরা খাতুন।
হাজরা খাতুন। কখন আপনারা জানতে পারলেন তখন?
এই তো রাত 12টার দিকে।
12টার সময় জানতে পারলেন। হ্যাঁ। রাত 12টায় পড়েছে?
হ্যাঁ, রাত 12টার দিকে।
কোন গ্রাম এটা?
মথুরাপুর।
অঞ্চল?
কাবিলপুর।
আপনার নাম?
আব্দুল আলিম।